হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন দেশ নিয়ে, নতুন নতুন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। অনেকের অনুরোধে অনেকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, মেইলে এবং কি আমাকে ফোনে জানতে চেয়েছেন যে আসলে ইউরোপের কোন কোন দেশের ভিসা খুব সহজে পাওয়া যায় অথবা কোন কোন দেশের ভিসা রেশিও কেমন। এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে আপনাদের দেশ টু দেশ কোন দেশের রেশিও কেমন এটা সবার লাস্টে জানাবো, কোন দেশের ভিসা রেশিও কেমন, এটাই মূলত অনেকেই জানতে চেয়েছেন। তো তার আগে আমি আপনাদের জানাবো যে ইউরোপের কোন দেশে ভিসা খুব সহজে পাওয়া যায়, কোন কোন দেশের ভিসা। কয়েকটা দেশের নাম আমি আজকে বলবো যেগুলো আপনারা টুকিয়ে রাখবেন এবং মনে রাখবেন যে এই দেশগুলোতে ভিসা খুব সহজে পাওয়া যায়। সহজেই পাওয়া যায় বলতে আপনারা এটা বুঝেন না যে আবেদন করবেন আর ভিসা পাবেন, বিষয়টা এরকম না। তবে সহজে পাওয়া যায়। সহজ মানে সেই সহজ না, কারণ Europe কান্ট্রি ইউরোপের দেশ মানে ভিসা পাওয়া এতটা সহজ না যতটা আমরা সহজে বলি। আর এখানে মিথ্যাচারের কিছু নাই, কারণ হচ্ছে আমি জাস্ট ইনফরমেশন দেই আপনাদের। ইনফরমেশনে যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আমি প্রথমে বলেছি যে ইউরোপের কোন দেশে ভিসা সহজে পাওয়া যায়, মানে কোন কোন দেশের ভিসা সহজে পাওয়া যায়, এই কয়টা দেশ নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত আলোচনা করব যে কোন দেশের ভিসা রেশিও বর্তমানে কেমন 2024 সালে। আপনারা আশা রাখি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন দেশে আবেদন করা যাবে অথবা কোন দেশে আবেদন করা যাবে না। আপনারা জানেন যে দেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, এটা আমরা সবাই। তো তার আগে জানিয়ে রাখি, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান বা ইউরোপ কান্ট্রিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে চান বা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তাদেরকে বলে রাখি যে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার প্রথম এবং প্রথম সত্য হচ্ছে আপনারা অবশ্যই একটি সিভি, সুন্দর সিভি, একটা কভার লেটার বানিয়ে রাখবেন। রাখার পরে আপনার ইউরোপ কান্ট্রির বিভিন্ন কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে যদি আপনি জব অফার লেটার পেয়ে যান ভাগ্যক্রমে, সেক্ষেত্রে আপনি তারপরে হচ্ছে ভিসার আলাপ। ভিসার আলাপটা আসবে পরে, কারণ হচ্ছে আপনি আগে জব অফার লেটার পেতে হবে সর্বপ্রথম।
আচ্ছা, যাই হোক, কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে আপনি 27টা দেশে বিনা খরচে ভ্রমণ করতে পারবেন, বিনা ভিসায় আর কি, কোনো ভিসা লাগবে না। একটা দেশের ভিসা পেলে আপনি 27টা দেশ ভ্রমণ করতে পারবেন। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত, এটা আমরা সবাই জানি, সকলেই জানি যে Europe আসলে জীবনযাত্রার মান উন্নত জন্যই মানুষ ইউরোপে যায়। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচ অনেক কম। বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা পাওয়া যায়। দেশগুলোর মধ্যে আছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি ইত্যাদি। তো যে দেশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রথমে আসবে আমাদের ফ্রান্স। ফ্রান্সে অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ, সেটা আমরা সবাই জানি। ফ্রান্সে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজে, যদি আপনি সঠিক নিয়মকানুন মেনে সঠিক নথিপত্র দিয়ে আবেদন করতে পারেন। তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে, যেটা আমি প্রথমেই বললাম যে তাদের যে রিকোয়ারমেন্ট, তাদের যে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট আছে বা অন্যান্য রিকোয়ারমেন্টগুলো আছে, আপনারা যদি পূরণ করতে পারেন তাহলে সহজেই পেয়ে যাবেন ফ্রান্সের ভিসা, সেটা হোক স্টুডেন্ট ভিসা হোক ট্যুরিস্ট ভিসা। কিন্তু ফ্রান্সে একটা বিষয় হচ্ছে কাজের ভিসা পাওয়াটা খুব কঠিন, তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসাও পেয়ে যাবেন। দ্বিতীয় অবস্থানে আছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগাল কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ, এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজে ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.00 থাকতে হবে, মাস্ট বি। তারপরের যে দেশটা আছে সেটা হচ্ছে মাল্টা। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম মাল্টা দেশ নিয়ে। তো মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমায় বহুত লোক, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে। ইউরোপের এই দেশে কাজের ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকে। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তিও বেশ সহজ। ইউরোপের দেশগুলোর তুলনায় মাল্টা যেতে খরচ অনেক কম। তারপরে আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড অন্যতম দেশ, পর্যটনদের অন্যতম দেশ সুইজারল্যান্ড। দেশে প্রচুর লোক বেড়াতে যায়, ঘুরতে যায়। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক দৃশ্য দেখতে যান পর্যটকরা। তো বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজে সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডে ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তিও সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে।
তারপরে স্থানে আছে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্ত অনেক সহজ। এক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে, সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা চালু আছে বর্তমানে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গেছে 2021 সালে আবেদনকারীদের মধ্যে 95% হাঙ্গেরি ভিসা পেয়েছে, বাকি 5% ভিসা কাগজপত্র গরমিলের কারণে বাতিল হয়। তারপর হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডস স্টুডেন্ট ভিসা পাওয়া অনেক সহজ। বিগত কয়েক বছর পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ড স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলে ভিসা পেয়েছে। সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.50 থাকতে হবে। তারপর আছে লিথুনিয়া। সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় 99%। বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসায় সুবিধা পাওয়া এই দেশটিতে। তবে লিথুনিয়া কাজের জন্য ভিসা পাওয়া বেশ কঠিন। সর্বশেষ আমরা আসবো লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া দেশটির স্টুডেন্ট ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া কাজের জন্য ভিসা দিয়ে থাকে দেশটি। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপের এই দেশগুলোতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। বন্ধুরা, জানিয়ে রাখি, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখছেন তাদের কাছে লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি ইউরোপে যেতেই চান বা ইউরোপে যাবেন মনস্থির করেই থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা টিপস থাকবে। সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই যে কাজগুলো আপনাকে করে রাখতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনি যে দেশে যেতে চান সেই দেশের সরকারি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর সেই দেশের যে ভিসা প্রাপ্তির যে রিকোয়ারমেন্টগুলো আছে বা কন্ডিশনগুলো আছে বা তাদের যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো আগে আপনাকে ফলো করতে হবে। দেন আপনার যে কাগজপত্রগুলো দরকার সেগুলো একটা ফাইল আপ করতে হবে। আপনার কী কী কাগজপত্র লাগবে সেই টোটাল কাগজপত্র অবশ্যই অবশ্যই ফেক কাগজ দেবেন না, ফেক কাগজ দিলে পরবর্তীতে বিপদে পড়বেন। অবশ্যই রিয়েল কাগজ দেওয়ার চেষ্টা করবেন। যদি রিয়েল কাগজ দেন সেক্ষেত্রে আপনার ভিসা প্রাপ্তির সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। তো দ্বিতীয়ত হচ্ছে আপনি অবশ্যই একটি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখবেন, যেন আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সহায়ক হয়। তো বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো যে বর্তমানে 2024 সালে কোন দেশের ভিসা প্রত্যাখ্যানের রেশিও কেমন। এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আসলে এটা খুব কঠিন একটা বিষয়। আমি কয়েকটা দেশ আপনাদের জানাবো, যে 10টা দেশের মতো, যে কোন দেশের রেশিও কেমন বর্তমানে 2024 সালে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা ইউরোপের কোন দেশে যাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের ওটা দেখাচ্ছি। ইউরোপের বর্তমানে হচ্ছে আপনার, দেখেন আপনাদের দেখাই যে আপনি যদি 10টি দেশের তালিকা এখানে করা আছে, 10টি দেশ আমি আপনাদের জাস্ট একটু শেয়ার করব। এখানে আছে আইসল্যান্ড হচ্ছে 2.2% প্রত্যাখ্যানের হার, মানে বুঝতে পারছেন যদি 100 জন অ্যাপ্লাই করে সেক্ষেত্রে মাত্র 2.2% প্রত্যাখ্যান হবে, মানে দুইজনের সামথিং একটু বেশি আর কি প্রত্যাখ্যান হবে। সুইজারল্যান্ড হচ্ছে 10.7%, লাটভিয়া হচ্ছে 11.7%, ইতালি হচ্ছে 12%, লুক্সেমবার্গ হচ্ছে 12 পয়েন্ট এত পার্সেন্ট, লিথুনিয়া হচ্ছে 12.8%, স্লোভাকিয়া হচ্ছে 12.9%, জার্মানিতে 14.3%, অস্ট্রিয়া হচ্ছে 14.3%। তো বন্ধুরা, এটা হচ্ছে ভিসা প্রত্যাখ্যানের যে হারটা, সেটা আমি আপনাদের 10টা দেশ আছে এখানে, 10টা দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আবারও বলে রাখি যে এখানে আছে আইসল্যান্ড 2.2, সুইজারল্যান্ড 10.7, লাটভিয়া 11.7, ইতালি 12, লুক্সেমবার্গ হচ্ছে 12.7, লিথুনিয়া হচ্ছে 12.8, স্লোভাকিয়া হচ্ছে 12.9, জার্মানি হচ্ছে 14.3, অস্ট্রিয়া হচ্ছে 14.3। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আসলে এই হচ্ছে বর্তমান 2024 সালে আপনাদের জন্য 10টা দেশের আমি ভিসা প্রত্যাখ্যানের হারটা জানিয়ে দিলাম, বা রেশিও বলতে পারেন, রেশিও জানিয়ে দিলাম। আশা রাখি আপনাদের কাজে লাগবে। তো এরপরে আমি Europe কান্ট্রির যে 27টা দেশ আছে, 27টা দেশের ভিসা প্রত্যাখ্যানের রেশিও আমি আপনাদের একটা লিস্ট দিব পরবর্তীতে ভিডিওতে। তো আশা রাখি চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলের চোখ রাখবেন, যে কোনো মুহূর্তে আমরা সেই ভিডিওটা দিব যে বর্তমান 2024 সালে কোন দেশের ভিসা রেশিও কেমন, সেটা পার্ট টু পার্ট আপনাদের জানাবো। 27টা দেশ নিয়ে আমরা আলোচনা করব যে কোনো একটা ভিডিওতে পরবর্তীতে। তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।